TEKKA A সার্টিফিকেট পাচ্ছে এবং টেক্কা ইউএ সার্টিফিকেট পাচ্ছে না, এবং সেই জায়গাতে বহুরূপী অলরেডি ইউএ সার্টিফিকেট পেয়ে গেছে এবং এর ফলে টেক্কা ক্ষতিগ্রস্ত হচ্ছে বাগেরা বাগেরা কিন্তু মার্কেটে এখন ঘোরাফেরা করছে। তো আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আমার কি ব্যক্তিগত মতামত এবং সাধারণ দর্শক কি চাইছে এবং প্রডিউসার হিসেবে দেবদার কি করা উচিত এবং দেবদা একজন প্রডিউসার হিসেবে তার যে বাজেট রিকভারিও কিন্তু করতে হবে, তাকে বিজনেসও কিন্তু করতে হবে এবং এবং বক্স অফিসে কালেকশনও কিন্তু করতে হবে এবং আলটিমেটলি সিনেমা এই জন্যই কিন্তু বানানো হয়। তো অবশ্যই সৃজিত মুখার্জির ছবি, তার ছবিতে ক্যারেক্টারটার যে প্রয়োজন, ক্যারেক্টারটা যেখান থেকে বিলং করে ইখলাক, সে প্রয়োজনে কিন্তু খিস্তি মারছে এবং তার ক্যারেক্টারটাই, তার চরিত্রটাই কিন্তু ওই টাইপের, ওই রকম, এবং সেই জন্যই কিন্তু সে হচ্ছে খিস্তি কাজটা কিন্তু করছে এবং এটা ক্যারেক্টারটার সঙ্গে কিন্তু যায়, আমি বারবার কিন্তু বলছি, এবং এটা সংলাপের ক্ষেত্রে প্রয়োজনীয়। এবং আমরা বেসিক্যালি ইউথ অডিয়েন্স যারা এই সমস্ত কাজ দেখি বা দেখছি, এবং আমরা তো প্রতিনিয়ত প্রচুর কাজ দেখি, তো সেই জায়গা থেকে বিচার করলে আমরা র জিনিসটা দেখতে চাই। এবং অ্যাজ এ অডিয়েন্স আমি বলবো যে সৃজিত মুখার্জি বা পরিচালক যা বানিয়েছেন সেই জিনিসটাই কিন্তু আমরা দেখতে চাই এবং আমরা সেখানে এ সার্টিফিকেট হোক, সেটা অবশ্যই সাধারণ দর্শক বা ফ্যামিলি ওরিয়েন্টেড দর্শকের ক্ষেত্রে সেটা খুবই খারাপ একটা দিক এবং একসঙ্গে পুজোয় ঠাকুর দেখতে বেরিয়ে অনেকে সিনেমা দেখে, সেটা হবে না। কিন্তু আমরা এ সার্টিফিকেটও চাই, কিন্তু সেই জায়গা থেকে দেবদার যে জোন, সেই জায়গা থেকে আমরা যদি বিচার করি তাহলে কিন্তু এটা বক্স অফিস কালেকশনের ক্ষেত্রে কিন্তু খুবই খুব ভালো একটা দিক হবে না। তার কারণটা হচ্ছে এই সময় যদি কিছু মানুষ দেখতে আসে এবং মানে বেসিক্যালি ফ্যামিলি অডিয়েন্সরাই কিন্তু সিনেমাকে ব্লকবাস্টার বানায়, শুধুমাত্র ইউথ অডিয়েন্স যে ব্লকবাস্টার করে দেয় তা কিন্তু নয়। এবং এই উইন্ডোজ প্রোডাকশন কিন্তু এই ফ্যামিলি অডিয়েন্স প্লাস ইউথ দুটোকে মাথায় রেখে কিন্তু বর্তমান সময়ে ছবিগুলোকে খুব ভালো করে ডিজাইন করছে। তো সেইভাবে আমরা যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে যে ওই খিস্তি খাস্তার জায়গায় বিপ বসিয়ে দেওয়া হবে এবং এতে সিনেমাটার এসেন্স নষ্ট হবে, কিন্তু ফ্যামিলি অডিয়েন্স কিন্তু এটাকে দেখতে আসবে এবং ফ্যামিলি অডিয়েন্সের কাছে একটা টেক্কা একটা অপশন হয়ে থাকবে। যদি না হচ্ছে হচ্ছে মানে মানে বিপ যদি করে দেওয়া হয় না, তাহলে কিন্তু ওই বিষয়টা আর হবে না। যদি বিপ না থাকে, কিছু অডিয়েন্স দেখতে আসলো এবং সে বাড়ি গিয়ে বললো ওখানে এই ছবিটা প্রচুর খিস্তি খাস্তা আছে, এটা বাচ্চাদেরকে নিয়ে বা ছেলেমেয়েদেরকে নিয়ে আমরা যাবো না দেখতে, এই একটা ফ্যাক্টর কিন্তু কাজ করবে, যার ফলে টেক্কার বক্স অফিস কালেকশনের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় এফেক্ট পড়তে পারে, যেটা সত্যি বলতে টেক্কার জন্য খারাপ একটা দিক, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যদি বিপ করে দেওয়া হয় তাহলে কিন্তু সাধারণ দর্শক, ফ্যামিলি অডিয়েন্সরা কিন্তু দেখতে আসবে এই চার পাঁচ দিন। পঞ্চমী থেকে মুক্তি পাচ্ছে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই পাঁচ থেকে ছ দিন কিন্তু মানুষ দেখতে আসবে। যে যেখানে মেনলি হচ্ছে কি পুজোর যে বিজনেস সেটা বেসিক্যালি হয়, সেই বিজনেসটা কিন্তু এক্স্যাক্টলি হবে যদি মানে খিস্তি খাস্তার জায়গায় বিপ করে দেওয়া হয়। এটা দেবদার প্রডিউসারের দিক থেকে ভাবলে একদম সঠিক সিদ্ধান্ত, বাট আমরা ইউথ অডিয়েন্স এটাকে দেখতে চাইছি যে এ সার্টিফিকেট ওয়ালা। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, টেক্কা ইউএ সার্টিফিকেট পায় নাকি এ সার্টিফিকেট পায়। এবার এবং as a audience, as a দর্শক হিসেবে আমার ব্যক্তিগত মতামত এটা এ সার্টিফিকেটই পায় এবং আমরা এ সার্টিফিকেটই কিন্তু দেখব। গত বছর দশম অবতার কিন্তু এ সার্টিফিকেট পেয়েও একটা ভালো রকমের কিন্তু বিজনেস করেছিল, এটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সো তোমরা কি চাও, তোমরা এ সার্টিফিকেট চাও নাকি ইউএ সার্টিফিকেট চাও? অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।